মেসেজ দিয়ে বলেছো, ভাইয়া রেসিপিটা দেন, রেসিপিটা দেন, রেসিপিটা দেন। সো ফাইনালি সেই রেসিপি নিয়ে ভ্লগ চলে আসলো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছো। তো ফুলকপির পাকোড়া নিয়ে অনেক রিলস আপলোড করেছি, তোমরা সবাই দেখেছো। তো সেখানে সবার জিজ্ঞাসা ছিল যে ভাইয়া কিভাবে এটা বানালেন, এর আগে তো এটা কোনোদিন খাই নাই। কেউ কেউ লিখতেছে ভাইয়া প্লিজ রেসিপি, প্লিজ রেসিপি। আবার কেউ কেউ লিখছে যে এটা কি খাওয়া যায় নাকি, এটা কেমন অদ্ভুত খাবার, বা এইভাবে কেউ কি কোনোদিন খায়। যাই হোক, সবার কোশ্চেনেরই আজকে আনসার দিব এবং খেতে কেমন ছিল সেটা সবাইকেই বলবো। তো ফার্স্টেই ফুলকপি নিয়ে নেওয়া হলো টুকরা টুকরা করে কেটে, যেরকম সাইজ আর কি নর্মালি তরকারির জন্য তোমরা কেটে নাও ওইভাবেই কেটে নিবা। তারপর হালকা একটু ভিনেগার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিবা গরম পানি দিয়ে। আর মুড়ি তো কম বেশি আমাদের সবার বাড়িতেই থাকে, তো সেই মুড়িটা ভালো করে বেটে নিবা পাটাতে বা ব্লেন্ডার করে নিবা যদি তোমাদের বাসায় ব্লেন্ডার মেশিন থাকে। তারপর ময়দা নিয়ে নিবা, দেখতে পাচ্ছ আমি ময়দা নিয়ে নিয়েছি। তারপর আমি কিভাবে বানাবো সবটাই প্রসেস তোমাদের দেখাবো। অবশ্যই অবশ্যই ভিডিওটা সবাই ফুল দেখবা, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবা না, পরে বানাতে পারবা না, বলবা যে ভাইয়া কেমন ভিডিও দিছেন যে বুঝতেই পারলাম না। তো তারপর হচ্ছে সেই ময়দার ভিতরে বা আটার ভিতরে যেই মশলাগুলো দেওয়া লাগে সেই মশলাগুলো দিয়ে নেওয়া হলো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদার্স যে জিরা বাটা সব কিছু দিয়ে নেওয়া লাগবে। এই ফুলকপির পাকোড়া কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। ক্রিস্পি করার জন্যই এত আয়োজন। যদি ক্রিস্পি টাইপের তোমরা না খাও তাহলে এত আয়োজন করার দরকার নাই। নর্মালি তোমরা ময়দার ভিতরে যা যা আর কি প্রসেস করা লাগে সেগুলো করে তোমরা ময়দার সাথে মিশিয়ে ফ্রাই করতে পারো। বাট আমি যেহেতু ক্রিস্পি ফুলকপির পাকোড়া বানাবো, যার কারণে এত এত প্রসেস, তো সব কিছুই তোমাদের বলবো, অবশ্যই সবাই ভিডিওটার সাথে থাকো। তারপর ম্যাগি মশলা ছিল, ম্যাগি মশলাটাও দিয়ে নিলাম, কারণ ম্যাগি মশলাটা অনেক বেশি সুস্বাদু হয়। নুডলসটাকে যেহেতু এই মশলাটাই স্বাদ করে, তাই অন্যান্য কিছু রান্না করলেও এই মশলাটা নিশ্চয়ই সেটাকেও স্বাদ করবে। তো তারপর ভালো করে মিক্সিং করে নিলাম ময়দার সাথে, এবং এখানে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে নিব, যতটুকু পরিমাণ পানি আমার লাগে, যাতে ভালো করে মিশে যায় সব কিছু মশলা আর ময়দা। মাঝে মধ্যেই এই খাবারটা আমাদের বাসায় বানানো হয়, বাট কখনো তোমাদের ভ্লগ আকারে বা ভিডিও আকারে দেখানো হয়নি। তো যখন আমি রিলস আকারে আপলোড করলাম, তখন তোমাদের অনেক অনেক জিজ্ঞাসা যে ভাইয়া please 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 video upload করো, যার কারণে সেই ভিডিও নিয়ে চলে আসা। তো তারপর সিদ্ধ করে নিতে হবে আর কি ফুলকপি, যার কারণে আমরা সিদ্ধ করতে দিয়ে দিলাম চুলার ভিতরে। দেখতে পাচ্ছ সিদ্ধ হচ্ছে এখানে ফুলকপি। ফুলকপি কিন্তু অনেক ভালো একটা সবজি শীতকালের। ফুলকপি, বাঁধাকপি, সিম এগুলো অনেকেই দেখি খেতে চায় না, বাট আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো ফার্স্টে যেটা বললাম, এরকম করে ময়দায় মিশায় তোমরা নর্মালিও ভাজতে পারো। তো ওই ক্ষেত্রে অতটা ক্রিস্পি হবে না। ক্রিস্পি করার জন্য কি দরকার বলেন তো? ক্রিস্পি করার জন্য এই যে মুড়ির যেই গুঁড়োটা করে নিয়েছিলাম সেটা দরকার। প্রথমে এক পিস ফুলকপির যেই পিসগুলো করে নিয়েছেন ফুলকপি, সেই পিসটা নেবেন। তারপর সেটা ওই ময়দার যেই গুঁড়াটা বা মশলাটা পেস্ট করে নিয়েছিলেন সেটার মধ্যে মিশাবেন। তারপর মুড়ির যেই পেস্টটা করে নিয়েছিলেন, মানে গুঁড়ার কথা বলছি, সেই গুঁড়ার সাথে একটু করে মিশাবেন আর তেলের ভিতরে ছেড়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি এই যে এইভাবে।
তারপর এইভাবে আস্তে এর ওপর ছেড়ে দিবেন কড়াইয়ের ভিতরে। আর হলে তো বুঝতেই পারবেন, নর্মালি তো আপনারা পিঠা সবাই বাসায় মেক করেন, তেলের পিঠা বা আদার্স যে বড়া টড়া, তো সেরকমভাবে হয়ে গেলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এবং তুলে ফেলবেন। আর একটা দুইটা এরকম টেস্ট করে দেখবেন, আর এমন না হয়ে যাক যে আপনি নিজেই সব কিছু খেয়ে ফেলছেন আর বাসার কারোর জন্য রাখেন নাই। তো এত এত সুস্বাদু লাগে আমার কাছে, আমার কাছে লাগে মানে আপনাদের কাছেও লাগবে। জাস্ট ট্রাই করে দেখবেন। আমার এই ভিডিওটা দেখে সবাই যদি ট্রাই করেন, সত্যি বলছি অনেক অনেক বেশি ভালো লাগবে। আর এ দেখেন, এই কাঁচা মানে কি ফুলকপি খাচ্ছে, এর কেমন রুচি আমি তো কিছু বুঝতে পারি না। আমার বেশি ধৈর্য লাগতেছে না যে আমি কিচেন রুমে বেশিক্ষণ ওয়েট করবো, যার কারণে আমি তেলটাও বেশি করে দিয়ে নিয়েছি আর তেলের ভিতরে অনেক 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 ফুলকপি ছেড়ে দিয়েছি। তো তোমরা চাইলে কম করে ফুলকপি দিতে পারো, <laughs> মানে বড়াটা আর কি, তো কম করে নিয়ে ভাজতে পারো। দেখো ফাইনালি রেডি, এখন আমি খাবো। ওয়াও, অনেক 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 বেশি ক্রিস্পি হয়েছে গাইস, অনেক বেশি মজাদার, জাস্ট ওয়াও ফ্যান্টাস্টিক, কি আর বলবো, আর কিছু কি বলা লাগবে? আসলে তেমনই হয়েছে। So thank you so much viewers, tata.